সকাল সকাল বেরিয়ে পড়েছি পুরীর মন্দিরের উদ্দেশ্যে পুজো দেবো, কারণ গতকাল আমরা এসেছিলাম, গতকাল আর পুজো দেওয়া হয়নি, তাই জন্য তার পরের দিন মানে আজকে ছটার সময় উঠেছি পুরীর মন্দিরে পুজো দেওয়ার জন্য জগন্নাথ দেবকে। তো প্রথমে হোটেল থেকে বেরিয়েই একটা টোটো নিয়ে নিয়েছি, যেটা পুরীর মন্দিরের দক্ষিণ দুয়ারে পৌঁছে দেবেন আমাদের। তো সেই অনুযায়ী টোটোতে বসে পড়েছি, চারদিকে দেখতে দেখতে যাচ্ছি। আর পুরো পুরীর মন্দিরের একদম চলে এসেছি, আর চারদিকে হনুমানের প্রচণ্ড উৎপাত। যাই হোক, তোমরা যখন আসবে ব্যাগপত্র অতি অবশ্যই সাবধানে রাখবে, কারণ এখানে হনুমান যে যার তার ব্যাগ এরকম ছিনতাই করে নিয়ে চলে যাচ্ছে। যাই হোক, সেটা আমি এমনি বললাম, কিন্তু সাবধানে রাখবে, প্রচুর হনুমানের উৎপাত। আর এই যে জগন্নাথ দেবের ধাম, শ্রী জগন্নাথ ধাম, মানে শীত গ্রীষ্ম বর্ষা জগন্নাথই ভরসা, জগন্নাথ দেবী ভরসা। আর আমাদের পান্ডা মহারাজ সামনে দাঁড়িয়ে আছেন। আর কিছুটা এরকম দেখো, এখনও পুরীর মন্দিরের বাইরে অনেক কাজ চলছে, সংস্কারের কাজ চলছে, আরও পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। সত্যি জগন্নাথ দেবের মন্দিরে এত পরিষ্কার পরিচ্ছন্ন, মানে কি বলবো, পুরো মনটা শান্ত হয়ে যায়। আর গরমও পড়েছে খুবই, সে তো গরম হবেই পুরীতে, কিন্তু দেখো বহু ভক্তের সমাগম হয়েছে। আর ওই সাইডে আছে মন্দিরে ঢুকার ঠিক বাঁদিকে কিন্তু ফ্রিতে জুতো ব্যাগ রাখার বা মোবাইল রাখার জায়গা রয়েছে, সেখানে তোমরা রেখে মন্দিরে ঢুকতে পারো। আর অতি অবশ্যই কেউ চামড়ার জিনিসপত্র নিয়ে যাবেন না, তাতে করে কি হবে, মন্দিরে ঢুকতে দেবে না। আর মন্দিরের ভেতরে তো ফোন ভিডিও অ্যালাউ নেই, তাই বাইরে থেকেই তোমাদের মন্দির দর্শন করিয়ে দিলাম। সবাই কমেন্টে বলো জয় জগন্নাথ।